পৌরপিতা অনুপম দত্ত খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে মোমবাতি মিছিল আগরপাড়ায় অধিবাসীবৃন্দের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অনুপম দত্ত খুনের ঘটনায় তিন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়েছে ব্যারাকপুর আদালতে সোমবার। বুধবার সাজা ঘোষণার কথা রয়েছে। তার আগে দোষীদের ফাঁসির দাবিতে আগরপাড়া রেল স্টেশন থেকে আগরপাড়া তেঁতুলতলা পর্যন্ত এক মোমবাতি মিছিলের আয়োজন করা হলো আগরপাড়া অধিবাসীবৃন্দের পক্ষ থেকে। এই দিনের মিছিলে অংশগ্রহণ করেন প্রয়াত পৌরপিতার স্ত্রী পৌরমাতা মীনাক্ষী দত্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, দোষীদের ফাঁসি চাই।
প্রশ্ন নেই, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে শাস্তি, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। মহামান্য আদালতের কাছে আমরা দাবি রেখেছি, দৃষ্টান্ত থেকে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয় তাদের। আর কোনো কাউন্সিলরকে যেন এইভাবে প্রাণ হারাতে না হয়, কোনো বাচ্চারা যেন তার বাবা হারা না হয়।
হত্যাকারীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দিতে হবে, দিতে হবে।
হত্যাকারীদের ফাঁসির সাজা দিতে হবে। অনুপম দত্তের হত্যাকারীদের ফাঁসির সাজা দিতে হবে।
গৌতমী, লাইটটা মারো তো, লাইটটা, লাইটটা মারো তো, লাইটটা মারো তুমি, এটা পরে পরে হবে।
দিচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।